কি উপমা? এক এক ইলিশ বলছে হাজার করে, আর পমফ্রেট জিজ্ঞাসা করো, আমার পা ভিজিয়ে দিল।
সব পাইকারি দাম পাওয়া যাবে। বিশেষ সূচনা কোন কোন সকা দিয়ে বাজার করব, যদি কিছু মাল বেঁচে যায় যাবার সময় দিয়ে দিলে টাকা রিটার্ন হচ্ছে।
ও
আমি দেখি এখন অত হাঙ্গামা করবো না।
গুড মর্নিং ফ্রম পুরী। সকাল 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 না, ভোরবেলা চলে এসেছি পুরীতে। ঠিক আছে, আমার বরের মুখটা একটু অফ। হোটেল নিয়ে আমাদের দুজনের মধ্যে ঝগড়া হয়েছে। আমাদের হোটেল এই বিচের ভিউর পিছনে, ঠিক আছে, মানে বিচের পেছনে। তো রুমটা একটু ছোট, তো কি করা যাবে, অ্যাডজাস্ট করতে হবে। তার জন্য আমি একটা বেডশিট কিনেছি, বেডশিটটা পেতে নেবো। ঠিক আছে, সবই ঠিক আছে, বাট রুমটা একটু ছোট, এটাই হচ্ছে সমস্যা। বাথরুমটাও ছোট, তো সব তো লাইফে ওই বললাম পাওয়া যায় না, তো যাই পেয়েছি এখন ওই নিয়েই কাটাতে হবে। কিছু বলবে না? কিছু বলবে না? খুব রেগে আছে। এসে চা খেলাম, প্রচন্ড মাথা যন্ত্রণা করছিল, আর রুমে কি করবো তাই চলে এসেছি সমুদ্র দেখতে। এখন ঘড়ির কাঁটায় বাজে হচ্ছে সাড়ে সাতটা, আর ভিড়টা জাস্ট দেখো। আজকে ফিফটিন আগস্ট, ফিফটিন আগস্টে সকাল শুরু হচ্ছে আমাদের পুরী দিয়ে। আমি প্রায় চোদ্দ বছর পর না, চোদ্দ বছর পরে মনে হয় পুরীতে এলাম। বাবা মারা গেছিলো তখন এসেছিলাম, ক্লাস এইটে পড়ি, আর এই এখন এলাম। এই পুচকেটাকে দেখো, প্রচন্ড মুড অফ। ঠিক আছে, হয়ে গেছে তো ঝগড়া।
ফোনটা সরাও।
দিয়ে আসবো। এই জল আসছে আসছে আসছে, কিন্তু আমার পা টাচ করতে পারছে না। কি করছে দেখো নিজের মনে, কি করছে একটু দেখে আসি। কি করছিস তুই? সাড়াই দিচ্ছে না। ভিজেই গেল। হ্যাঁ, জুতোটা ভিজে এদিকটা ছিঁড়ে গেছে, মানে একটু খুলে গেছে, তো সেই জন্য মুখ করছে আমাকে। মুখটা করে রেখেছে দেখো না। কিরে তুইও চলে এসেছিস? ওয়াও, ওই দেখো।
নিজেকে কন্ট্রোল করতে পারছি না। আর আমার বরকে দেখো, আমার পা ভিজে গেছে। মুখটা এরকম করেছো কেন? ডাব বিক্রি হচ্ছে দেখো, আর সবাই বসে আছে এখানে। ওদিকে মিষ্টি বিক্রি হচ্ছে, এদিকে ম্যাগি বিক্রি হচ্ছে। আমরা এখন বেরিয়ে যাচ্ছি, ব্রেকফাস্ট করতে যাচ্ছি, তাই তো? এই যে আমার ভেজা পা, সেই পা নিয়ে যাচ্ছি ব্রেকফাস্ট করতে। উফ, চেনে বলে নিজের মতো নিজে চলে যাচ্ছে, আর আমি তো জানি না। চেনো বলে তুমি নিজের মতো নিজে চলে যাবে। যা হয়ে গেছে হয়ে গেছে, সেই নিয়ে কচলিও না। এইখানের আমার ফটো আছে, এইখান দিয়েই স্নান করে গেছিলাম, এরকম হাত ঢুকিয়ে ফটো তুলেছিলাম এরকম। এবার একটু একটু মনে পড়ছে, এইদিকে ছিলাম, এইদিকে ছিলাম। বাজার।
আমরা এখানে থেকে রাত্রের খাবার নিয়ে যেতাম।
ও
এখানে রুটি ফুটি সব পাওয়া যায়, রুটি, এখানে মিষ্টি আছে, এটা পেটাই পরোটা, এখানে মিষ্টি আছে।
ও এখন এখন পরোটা তৈরি হচ্ছে। হ্যাঁ, ও ছানা পোড়া মনে হয়,
বাজারটা বাইরে ঘুরে এসে
ইডলিও আছে। এক একদিন এক একটা খাবার খাবো। কত সকাল সকাল। ও বাবা, তরকারি হচ্ছে। এটা তরকারি নাকি কিছু? ও না, খাজা টাজা কিছু একটা হচ্ছে।
খাজা চোবানো আছে রসে।
ও
এটা হচ্ছে মার্কেট এরিয়া।
এ দেখো, এখানেও হোটেল আছে।
এগুলো সব
ব্রেড তৈরি হচ্ছে। এইটা কি দেখি?
আলু কেনার জন্য এতগুলো জায়গা, তাই তো?
এই দেখো, হ্যাঁ দেখতে সুন্দর। কচুরি, মিষ্টি, ছানা পোড়া সব বিক্রি হচ্ছে। সবজি টবজি বিক্রি হচ্ছে সব। বৃষ্টি হয়েছে জানো তো রাত্রে সব। কি উপমা? উপমা, মাছি দাঁড়াচ্ছে উপমা দিয়ে। এই যে বাজারে চলে এলাম।
সবাই এখানে এসে, এইখানে হচ্ছে সব রান্না করার হোটেল, এখানে সবাই রান্না করে খেতে পারে।
এই তো প্লেট ফ্লেট সব বিক্রি হচ্ছে, সবজি বিক্রি হচ্ছে,
এখানে সবাই বাজার করতে এসছে, রান্না করে যারা খাবে। এখানে যত এগুলো হোটেল, এগুলো সব লজ। তোমার দেখতে পাচ্ছ এখানকার রুমগুলো? তোমার
কিছু সবজি বিক্রি হচ্ছে দেখো। সবাই রান্না করে খাবে বলে সব। এখানেও পরোটার দোকানে দেখো।
দিদি এখানে বসে খাওয়ার জায়গা নেই, এখানে সব নিয়ে চলে যায়।
ও চপ বিক্রি হচ্ছে। কি ভিড়, লাইন পড়ে গেছে। দা বেরোবো আর দেখে কি করবো, আমরা তো রান্না করে খাবো না, আমরা কেনা খাবার খাবো। চাল টাল সব পাওয়া যাচ্ছে, ভেতরে ঢুকেই যাচ্ছে। সত্যি বাবা। কি যাচ, কোথায় যাচ্ছ তুমি? রান্না করবে? দোকানে দিলে করে দেবে, তাহলে তুমি দিয়ে দাও, রান্না করে দেবে তোমার, তুমি খাবে। ঘোড়ার চক করে বৃষ্টি এসে গেল। এটা মাছ বাজার, চিকেন। দেখি কি কি মাছ আছে এখানে। আমাদের ওখানে তো কলকাতায় ভর্তি মাছ। ইস, মাছের গন্ধ। ও, এখানে সব মহিলারা বিক্রি করে। ও, চিংড়ি বেছে দিচ্ছে। মেনি ঢুকে পড়েছে। কি নেবে, চিংড়ি না পমফ্রেট? ইলিশ। ইলিশ বলছে হাজার করে। আর পমফ্রেট জিজ্ঞাসা করো, পমফ্রেট
দিদি পমফ্রেট কত করে?
সাতশো ছশো, ভালোই, ছশো। হাজার কোনটা?
হাজার ইলিশ, ইলিশ হাজার হিসাবে ঠিকই আছে।
কাতলা বিক্রি হচ্ছে দেখো। কিসের ভিড় এখানে? পাঙস মাছ বাবা। ইস, চলো। কি বড় বড় নাকি ইলিশ, উড়িষ্যার ইলিশ। স্বাদ হবে, স্বাদ হবে। কত করে জিজ্ঞাসা করো?
ইলিশ কত দিদি?
সাতশো। তেলাপিয়াও রয়েছে, এই দেখো তেলাপিয়াও রয়েছে। রুই কত করে জিজ্ঞাসা করো তো? একশো ষাট। মাথাও বিক্রি হচ্ছে। কি না নেই, সব আছে। রুই কাতলা সব পছন্দ। কত করে মাটন জিজ্ঞাসা করো তো, কত করে জিজ্ঞাসা করো।
সাড়ে সাতশো
সাড়ে সাতশো। আমি দেখি এখন অত হাঙ্গামা করবো না কেন, এখন তো তিন দিন আছি তো।
নিয়ে দিলে রান্না করে দেয়। ঠিক আছে চলো বেরিয়ে যাচ্ছি, আর গন্ধ ভাল লাগছে না, প্রচুর ভিড়। ঠিক আছে
কিলো মাটন কিনলেই হয়ে যাবে।
হ্যাঁ নিয়ে রান্না করিয়ে নেবো। এর পরের বার যখন আমাদের পুরীর ট্রিপটা হবে সবাই একসাথে আসবো, রান্না করে খাওয়া হবে। এই দেখো বড়িও আছে, বড়ি দিয়ে শুক্তোও খেতে পারবে, সব আছে।
পাঁপড় এগুলো
এগুলো পাঁপড়, ওগুলো বড়ি, হরেক রকমের তেল, যে যেরম চাই, বিরিয়ানিও খেতে পারবে, সব আছে।
যারা বিরিয়ানি চায়।
এই যে কাকু বলছে কাকুর দোকানে আসতে, ঠিক আছে আসবে তোমরা।
জগবন্ধু স্টোর
হ্যাঁ বলো। হ্যাঁ কেন তুমি ধরো।
সামনে যাও।
এটা হচ্ছে জগবন্ধু ভেরাইটি স্টোর, প্রোপাইটর মিথুন চক্রবর্তী।
হ্যাঁ
এদিকে কাজু কিশমিশ পিস্তা সব পাইকারি দাম পাওয়া যাবে। বিশেষ সূচনা, যে কোন সরকার দিয়ে বাজার করবো, যদি কিছু মাল বেঁচে যায় যাবার সময় দিয়ে দিলে টাকা রিটার্ন হচ্ছে।
ও
যখন ছাড়া কোনো দোকান দিই না। স্পেশাল গিফট আছে, যে কোনো সময় বাজার করবো পাঁচশো হাজার টাকার লটারি সিস্টেম আছে, কুপন আছে,
বাবা লটারি করে রেখেছে দেখেছো কাকু?
তাহলে লটারি হয়ে যাবে। আছে জগন ছাড়া কোনো দোকান দিই।
আচ্ছা ঠিক আছে। এই যে কাকুর কাছে,
পাঁচশো টাকার ওপরে যদি কোনো জিনিস কেনো তাহলে লটারি সিস্টেম আছে, এবং তোমরা যারা এসে এখানে রান্না করে খেতে চাও তোমরা এখান থেকে নিতে পারো জগবন্ধু ভ্যারাইটি স্টোর্স থেকে।
হুম এই যে কাকুর ফোন নাম্বার দিয়ে দিচ্ছি,
Double eight nine five eight two six one three zero.
তোমরা আসলে কাকুর দোকানে এসো, ঠিক আছে? চলো বেরোই। হ্যাঁ ঠিক তোমার মতো।
হুম মিটু মিটু একশো টাকা। ভালো চায়ের গন্ধ।
ভালো না গন্ধ আছে। এলাম আর নিমিষের মধ্যে দোকানের ভিড় দেখো, পরোটা তৈরি হচ্ছে। এর অবস্থা দেখো, বালি পুরো। দু জায়গায়। গুড আফটারনুন। মাঝে ক্যামেরায় চার্জ শেষ হয়ে গেছিল বলে আর ব্লগটা কন্টিনিউ করতে পারিনি। ব্রেকফাস্ট করেছি আমরা, এসে ফ্রেশ হয়েছি, ঘুমালাম এক দেড় ঘন্টা মতো, গা হাত পা ব্যথা, রাতে তো সেইভাবে ঘুম হয়নি। তো এখন যাচ্ছি হচ্ছে বিচে স্নান করতে। আর আমাদের হোটেলের ব্যালকনি থেকে বিচ দেখা যাচ্ছে, আর আমি ছাদে গিয়ে দেখে এলাম জামা কাপড়গুলো মেলা যাবে কি না, কারণ যেগুলো স্নান করবো সেগুলো ও বলছে সেটা পরেই রোজ স্নান করতে, নাহলে বালি বালি হয়ে যাবে। তো ছাদে দেখে এলাম ভীষণ রোদ, আর আমরা আছি স্বর্গদ্বারের একদম পাশেই হোটেলটা। তো চলো তোমাদেরকে দেখাই বাইরের সিচুয়েশনটা। রোদ আর রোদ, কটকট করছে রোদ। দিয়ে নামছি, আর এই আর এই দেখো সমুদ্র, এখানে বসে বসে সমুদ্র দেখতে পাবো। এই যে আমাদের হোটেল। জলের কালারটা পুরো চেঞ্জ হয়ে গেছে। সকালবেলা যখন এলাম কালারটা একরকম ছিল, এখন কালারটা আরো ডার্ক হয়ে গেছে। পুরো আমাদের হোটেল থেকে ভালোভাবে মানে দেখতে পাচ্ছি, বিচ দেখতে পাচ্ছি। বিকেলবেলা তো জমজম করবে। এখন মোটামুটি ভিড় আছে, খুব একটা ভিড় কিন্তু মনে হচ্ছে না আছে। আমি যেটা ভয় পাচ্ছিলাম রোদ, ঠিক আছে, এই পাশেই আমাদের স্বর্গদ্বার, রোদটা ভালোই আছে। জানি না ট্যান কতটা পড়বে। সামনে দুর্গাপুজো, তো আমি ওই জন্য হাতা ঢাকা গলা ঢাকা জামা পরেছি যাতে ট্যানটা কম পড়ে। বা টানা দেখো পরপর রুম, এটা হচ্ছে আমাদের রুম দুশো বারো। কি গো ব্লগে তো তুমি আসছোই না সকাল থেকে, কেমন স্নান করলে?
চলো চলো খেতে যাবো। আমি তো খুব ভালোই করেছি।
বাবা আমি আর কালকে নামবো না গো। আর এখন প্রচন্ড খিদে পেয়ে গেছে, ঠিক আছে।
আচ্ছা, হোটেলটা তো কাউকে দেখানোই হয়নি রুমটা।
হোটেল কি দেখাবো, এই তো আমাদের রুম দেখিয়েছি সকালবেলা, আমি একটু ব্লগে দেখিয়েছি, ঠিক আছে।
কেন, রুমটা খারাপ কোথায়?
আমার একটু ওই বাতিকগ্রস্ত হয়ে গেছি আমি, পরিস হ্যাঁ সব দেখিয়েছি।
সামনে একটুখানি বেরোলেই সমুদ্র।
চলো, আমি এখন মনে পড়লো আমি একটা টিপ আনতে ভুলে গেছি, শাড়ি পরবো কালকে, টিপ পরবো না, কালকে মন্দিরে যাবো তো, সিঁদুর এসে পরবো, সিঁদুরটা খুঁজে পাচ্ছি না, অনেক কিছুই খুঁজে পাচ্ছি না।
সিঁদুর কোথায়?
কালকে রাত্রে ট্রেনে কানের খুলে রেখেছি, সেটাও খুঁজে পাচ্ছি না। আরও একটা আমরা ভুল করেছি, সেটা হচ্ছে আমব্রেলা আনিনি। আমব্রেলা একটা আনলে ভালো হতো, বাইরে যা রোদ, পেটে চুহা দৌড়াচ্ছে। বিয়ের পর আমার আর রাজুবার এটা ফার্স্ট ট্রিপ। ঠিক এই দেখো সমুদ্রের উথাল পাথাল, এখনো সবাই আছে, ফোকাস নিচ্ছে না কেন? ওফ কি ফ্লো ছিল বলো, জলের কি ফ্লো না। হ্যাঁ আমার এখনো বালি কিচকিচ করছে এই পাশগুলোতে। আমাদের হোটেলের নিচেই একটা রেস্টুরেন্ট আছে, বাট আমরা এটাতে খাবো না, আমরা বাঙালি রেস্টুরেন্টে খাবো। কোথায় খাবো?
আমাদের হোটেলের সাথেই রেস্টুরেন্ট আছে, টেস্ট অফ বেঙ্গল।
হ্যাঁ কোথায় খাবো? আর হোটেলের পাশেই দেখো জামা কাপড়ের দোকান, দেখালাম তো।
দেখবে আমাদের হোটেলটা, আমাদের হোটেলটা দেখবে, টেস্ট অফ বেঙ্গল।
আর এই যে সমুদ্র। না বাঙালি খাবার পাওয়া যাবে না তো, গাড়ি টুরিস্ট এসছে, এই বাদিক দিয়ে যেতে পারবো না।
না সরু সবাই নামছে তো এদিক দিয়ে।
ও চলো, আমাদের হোটেলের পাশেই মিও অ্যামোরেও আছে একদম।
হোটেলের পাশেই মিয়ামরে। আর এটা হচ্ছে স্বর্গদ্বারের এন্ট্রি।
ও
এখানটায় নিতাই, মানে ভগবান নিতাইয়ের এরকম মূর্তি আছে এরকম করে।
আমার নিমাই চাঁদের দরবারে, তারপর আর জানি না।
এই যে দেখো,
তবে আজকে রোদের তেজটা খুব কম আছে,
হ্যাঁ, টেম্পারটা তুলনামূলক কম, কিন্তু কিন্তু জলের স্রোত মারাত্মক,
আমি তো ভেবেছিলাম ওই কটকটে হবে, এখন না হেভি।
জলের স্রোত মারাত্মক।
ছোট ছোট প্রভু দেখো, কিউট কিউট।
উৎকল হ্যান্ডলুম,
আমি তো শাড়ি কিনবো, কত শাড়ি।
আমি কি তোমাকে কিনে দেবো?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, আরো অন্যান্য
শাড়ি কিনবো, সামনে দুর্গাপুজো না। ভাই বললো কোথা থেকে একটা, আমি এটা দেখে ভয় পেয়ে গেছি। ভাই বললো কোথা থেকে একটা খাজা নিতে, পরে ফোন করবো ওকে আমি।
কি বলেছে?
আমরা তো এটা দিয়েই চলে আসতে পারতাম শর্টকাট।
হ্যাঁ
কোথায় খাবো, খিদে পেয়ে গেছে, চলো। ওয়াও কি সুন্দর দেখো।
কাঠের
হ্যাঁ নেবো, আমার ওই বাড়ির জন্য নেবো,
দিদিভাই আসো। কিসের নেবে?
নেবো এমনি।
কেন আমাদের বাড়িতেও নিতে হবে
কেন আমাদের বাড়িতে অলরেডি তো আছে। তুমি আমাকে যতক্ষণ না র্যাক করে দেবে আমি প্রতিষ্ঠা করতে পারবো না।
না? কেন আমি তো সিংহাসনে বসাবো,
না সিংহাসনের ওপরে তুমি আমায় র্যাক করে দেবে। আমি আমার খুব শখ, আমি প্রভুকে রাখবো। কত খাজার দোকান, কি করবে?
একটা ইসে করবো, ফ্লিপকার্ট থেকে একটা র্যাক কিনে নেবো ছোট্ট।
ঠিক আছে পরে দেখা যাবে সেটা।
না আমি কিনবো বাড়ির জন্য।
বিরিয়ানিও বিক্রি হচ্ছে। বিরিয়ানির এমন একটা
উড়িষ্যার বিরিয়ানি মনে হয় না আমাদের এখানকার মতো হবে।
এটা কি স্বর্গদ্বারের সামনে চলে এলাম?
এই দেখো একশো দু টাকা কিলো আছে,
ওগুলো ভালো হবে না।
খারাপ কিছুই হয় না, বাইরে কোনো ভাবে হয় না।
আমি এই এই দেখো কত কাঠ, সকালে এসেছিলাম যখন, তখন ফাঁকা হয়ে গেছিল, আবার সামনের দিকটা ভরে গেছে।
তখন ফাঁকাই গেছিল, আবার চলে
কি সুন্দর হাওয়া দিচ্ছে।
মমতা ব্যানার্জির hotel.
Mamata guest house,
হুম
এই যে এটা মেন গেট স্বর্গদ্বারের।
হুম অ্যাকচুয়ালি
আগুন সত্যি কথা বলতে নেভেই না, আমরা এসে থেকে কন্টিনিউয়াসলি দেখে যাচ্ছি, আগুন নিচ্ছেই না। দেখো না ধোয়া বেরোচ্ছে, আর আমাদের ছাদ থেকে একদম দেখা যাচ্ছে। ও বাবা
কারণ আমরা স্বর্গদ্বারে দু তিনটে
কি ভালো ভালো শাড়ি, ধোঁয়া উঠছে গো।
হোটেলের পরেই আছি।
চলো তাড়াতাড়ি, চোখ জ্বলে যাচ্ছে। সানগ্লাসটাও আনলাম না, ক্লিপটাও আনলাম না, খেতে বসবো যখন কি করে খাবো বলছো?
তেরো পার্বণ, এই তো তেরো পার্বণ রেস্টুরেন্ট।
কই তেরো পার্বণ? যখন তুমি মাদেরকে নিয়ে এসেছিলে এখানে খেয়েছিলে?
হ্যাঁ এখানে দুদিন মতো খেয়েছিলাম, একদিন এক এক জায়গায়।
চলো চলো, এই তেরো পার্বণে ঢুকছি। বাবা ধোঁয়াতে চোখ জ্বলে গেল আমার। ভিড় তো,
হুম ওয়েটিং আছে।
এন্ট্রি করে দাও নাকি, সেই ভিড়।
ও দেখি কি নিয়ে এসছে, এটা আবার এক্সট্রা থালিটা।
এটা আলাকার্ট, এটা থালি, আর এটা আলাকার্ট। তুমি সিঙ্গেল সিঙ্গেল অর্ডার দিতে পারো।
দেখি আলাকাটের দামগুলো একটু দেখিয়ে দিই, তোমরা পজ করে দেখে নেবে।
এই তো রুই মাছ আছে, রুই ফ্রাই, রুই কারি, রুই কালিয়া, রুই রুই রুই, এরপর কাতলা, পার্শে, পাবদা, হিলসা। এক পিসের দাম দুশো সত্তর টাকা। দই হিলসা দুশো পঁচাশি টাকা, হিলসা ভাপা তিনশো। হিলসা
দেখো এইটাই ভাই রেটটা নিয়ে এসছে, এত বড় হবে।
বিশাল বড়।
হুম, তো আমরা পাশে এখানে মামা ভাগ্নে আছে একটা, ওটাই যাচ্ছি। এত ভিড় আর এত
না, এটা লাইন দেওয়া আছে।
খিদের টাইমে এতক্ষণ ওয়েট করতে আমার একদম ভালো লাগে না। দুজন বসেছে, ওই দুজন উঠলে তারপর আমরাও বসতে পারবো। তো দেখি এখানে যদি ভালো হয় এখানে ঢুকে যাব। কোথায় মামা ভাগ্নে?
এটা ডোসা পাওয়া যায়,
ও ও ডোসা,
ধোসা না কিন্তু অ্যাকচুয়ালি ডোসা।
ডোসা কানে ফানে বালি ভর্তি। চলো তো এইখানে মামা ভাগ্নেতে খেয়ে নিই ঘোড়ার ডিম।
মামা ভাগনা, মামা ভাগনা, মামা ভাগনা, মামা
তেরো পার্বণে ভিড় করেছে, এবার সবাই তেরো পার্বণে ভিড় করলে মানুষ কি করবে? এখানেও তো ভিড় আছে মনে হচ্ছে। চলো এখানে ফাঁকা খেয়ে নিই। ফালতু পটল আলুর তরকারি তাকিয়ে আছে।
না, মামা ভাগ্নের রান্না তো দেখে আমার ওরকম তেরো পার্বণের কোয়ালিটি লাগলো না।
হ্যাঁ
তেরো পার্বণের একটু দামটা একটু বেশি, কিন্তু তেরো পার্বণ অনেক কোয়ালিটি রেস্টুরেন্ট।
তেরো পার্বণেই যাই।
চলো
কনফিউজড ইনি। ক্র্যাব, এই সরি ক্র্যাব তো আমি খাবো, মাটন খাবে না পমফ্রেট খাবে? আমরা অর্ডার দিলাম একটা ক্র্যাব থালি আর একটা মাটন থালি।
না পমফ্রেট
এই দা অর্ডারটা দাও তো তাড়াতাড়ি, খিদে পেয়েছে। ও টেবিল পরিষ্কার হয়নি। এক এক করে খাবার আসছে, ডাল ভাত এসছে। আমারটা কোনটা কি গো?
দিচ্ছে দিচ্ছে, আসেনি।
এই যে পোস্ত দিয়েছে, দেখি চাটনি, পাঁপড় কি কি দিয়েছে তোমার দেখি। শুরু করো। ভাত, তোমার ডাল, আলু পোস্ত, এটা একটা বেগুনের কিছু তরকারি, চাটনি, পাঁপড়। আর এখনো ক্র্যাব দেয়নি, আর ওর মাটন দেয়নি। খাওয়া শুরু করি। এই যে এখন খাচ্ছি আলু পোস্তটা দিয়ে, বেশ ভালোই। তোমার ওটা কি চিংড়ি একটু দেখাও না, আমার মনে হচ্ছে চিংড়ি,
তোমারও যা আমারও যা দুটোই।
আমার মনে হচ্ছে না গাজর। মাটন চলে এসছে, আর আমার ক্র্যাব। আমার বর তো এটা ছুঁয়েও দেখবে না। ট্রাই করবে তুমি তো? আমি ওই হাতে তোমার মাটনে হাত দেবো,
কি
ওই এই ক্র্যাবের হাতে মাটনে হাত দেবো।
না, মাটনে হাত দেবে না। তোমার ক্র্যাব, তুমি ক্র্যাব খাও, মাটনে কোনো ভাগ হবে না, কারণ দু পিস মাটন। ধরো খাও, তুমি খাও।
এই যে খেয়ে দিয়ে বেরোলাম। একটা ভুল জানো, আলাকার্টে নিলে বেশি ভালো খাবারগুলো আরো টেস্টি,
আলাকাটের কোয়ালিটিটা আরেকটু মনে হলো ভালো।
মানে সময় দিয়ে রান্না করছে, আর থালিগুলো হোলসেল করে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, থালিগুলো তো রান্না করা আছে, খালি প্লেটে খালি সাজাচ্ছে। আর আলাকাটে অর্ডার দিলে,
সবজি থালির থালির ভাত ভাত ডাল তোমার সবজিগুলো ঠিক আছে, কিন্তু ওই মাটন ও যে নিয়েছে একদম ভালো না।
হ্যাঁ। তুমি ক্র্যাবটা কেমন ছিল?
ক্র্যাবটা মোটামুটি ভালোই ছিল, কিন্তু আরো ভালো হতে পারতো।
হ্যাঁ, মানে আরো স্পাইসি, আরো ঝাল ঝাল হতে পারে।
হ্যাঁ, এই কোথা থেকে থেকে এখানে বডি আসে, কন্টিনিউয়াসলি এসেই যাচ্ছে, এসেই যাচ্ছে। সত্যি
স্বর্গদ্বার
সব এখানে এসে শেষ হয়ে যাবে।
মানে এখানকার মানুষদের
এখানকার মানুষরা এটাকে,
খুব পবিত্র মনে করে, সবাই অ্যাফোর্ড করতে পারে না।
হ্যাঁ খরচা বেশি,
এখানে কাঁচা বাজার খরচাটা বেশি, ইলেকট্রিকে তো খরচা নেই।
কিন্তু কন্টিনিউয়াসলি লোক এসেই যাচ্ছে।
এই
তো যাই হোক, টপিকটা চেঞ্জ করি। তো তোমরা আসলে আলাকাটে খেও, আমরাও এবার থেকে তেরো পার্বণে গেলে আলাকাটেই খাবো।
এটা তো খেতাম, বিদেশ ঘরটা বন্ধ হয়ে গেছে।
রেনোভেশন হচ্ছে মনে হয়।
আমরা এখানেও খেতাম বিদেশ ঘর।
এর থেকে বিরিয়ানি খেলে কাজে দিত। বিরিয়ানিটা তো দেখে মনে হচ্ছে ভালোই।
দেখি।
তুমি এবার দেখতে যাবে?
হ্যাঁ,
যাও গিয়ে দেখে এসো। বিরিয়ানিটা দেখতে যাচ্ছে, পারেও ও।
চিকেন বিরিয়ানি টেস্ট পার্থক্যটা এত
কি দেখলে আর কি বুঝলে, খুব ভালো।
না, খাওয়ার মতো, খারাপ হবে না, বেশ মশলাদার।
তো চলো এবার গিয়ে ঘুমাবো,
চলো চলো চলো।
আর পারছি না, চোখ বন্ধ হয়ে আসছে। একটা তুতলির জন্য জামা নেবো এইরকম, একটা তুতলির জন্য কিনে দিও। ও আমার ও দাদার বনু, কারোর জন্য না না ওর জন্য নেবে কিন্তু।
ও আজকে আমরা যা খেয়েছি তার হচ্ছে এটা বিল। এই যে ক্র্যাব থালি আড়াইশো, ক্র্যাব থালি আড়াইশো, মাটন থালি দুশো চল্লিশ। বাট আমাদের তো ছোট ছোট পেট, তাই আমাদের এমনিতে হয় না, তাই আমাদের একটা এক্সট্রা রাইস নিতে হয়েছে ষাট টাকা। ওইটুকুনি ভাত নাকি ষাট টাকা,
আরে আমাদের বাসমতি, হ্যাঁ আমাদের বাসমতি খেয়ে অভ্যাস হয়ে গেছে, নর্মাল ভাত খেতে না।
তা আবার নর্মাল ভাত। ঠিক আছে,
গান গান বাজছে কেন?
আবার কালকে অন্যরকম কোনোই আবার কলা খাবে
হ্যাঁ
থ্রি এক্স করে, বাট ফাইভ এক্স এ দেখো জল এখন আরো উত্তাল।
আ এই হাওয়াটাই ভালো লাগছে।
হ্যাঁ
বাবা কি বড় বড় লাড্ডু, কি বড় বড় মিষ্টির সাইজ গো সব, মিষ্টি সাইজ গুলো কি বড় বড়।
কি
আসো।
হ্যাঁ, অনেক বড় বড় মিষ্টি, দামও মনে হয় বেশি।
হ্যাঁ অবভিয়াসলি দেখো না এরকম বড় বড়। আর আজকের এই ভিডিওটা এখানেই এন্ড করছি। তোমরা ভিডিও দেখছো বাট একদম সাবস্ক্রাইব করছো না, সাবস্ক্রাইব করে দাও। আর নেক্সট ভিডিও নিয়ে আসছি, আমরা কোথায় গেছিলাম, কি করেছিলাম। বাই, ভালো থেকো আর সবাইকে ভালো রেখো। সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। Tata, bye bye.